আসসালামু আলাইকুম, রেশমা হেলথ টিপসের থেকে সবাইকে স্বাগতম। আজকের বিষয় সকালে খালি পেটে পানি খাওয়ার উপকারিতা। আপনি কি জানেন, সকালে ঘুম থেকে উঠেই খালি পেটে পানি খাওয়ার অভ্যাস আপনার শরীর ও মনে আশ্চর্যজনক পরিবর্তন আনতে পারে? স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে প্রতিদিন সকালে পানি পান করা শুধু হজম শক্তি বাড়ায় না, বরং শরীর থেকে টক্সিন বের করে দেয়, ওজন কমাতে সাহায্য করে, ত্বক সুন্দর রাখে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করে। এই ভিডিওতে আপনারা জানতে পারবেন খালি পেটে পানি খাওয়ার বৈজ্ঞানিক উপকারিতা, কোন কোন রোগ থেকে বাঁচায়, ওজন কমানো ও ত্বক উজ্জ্বল করার ক্ষেত্রে এর ভূমিকা, সঠিক সময় ও সঠিক উপায়ে পানি খাওয়ার নিয়ম, একজন সুস্থ মানুষের দিনে কতটুকু পানি পান করা প্রয়োজন। যদি আপনি সুস্থ থাকতে চান, সুন্দর ত্বক পেতে চান এবং রোগমুক্ত জীবনযাপন করতে চান, তবে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পানি হলো জীবনের মূল উপাদান। আমাদের শরীরের প্রতিটি কোষ, টিস্যু ও অঙ্গ প্রত্যঙ্গের সঠিকভাবে কাজ করার জন্য পানির প্রয়োজন হয়। কিন্তু আমরা অনেকেই সকালে ঘুম থেকে উঠে পানি পান না করে সরাসরি চা বা কফি খাই, যা শরীরের জন্য ক্ষতিকর হতে পারে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলেন, ঘুম থেকে ওঠার পর খালি পেটে পানি পান করা শরীরের জন্য সবচেয়ে উপকারী অভ্যাসগুলোর একটি। কেন সকালে পানি খাওয়া জরুরি? চলুন জেনে নিই। রাতভর ঘুমানোর সময় শরীর অনেকটা সময় পানি ছাড়া থাকে, এতে শরীর কিছুটা ডিহাইড্রেট হয়ে যায়। তাই ঘুম থেকে উঠেই পানি খেলে শরীর দ্রুত পুনরায় হাইড্রেট হয়, রক্ত সঞ্চালন বাড়ে এবং সারাদিনের জন্য শরীর প্রস্তুত হয়। চলুন খালি পেটে পানি খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নিই। এক, হজম প্রক্রিয়া উন্নত করে। পানি পাকস্থলীর কাজ সহজ করে, খাবার হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। দুই, টক্সিন বের করে দেয়। পানি শরীরের ভেতর জমে থাকা ক্ষতিকর বর্জ্য ও টক্সিন বের করে শরীরকে সতেজ রাখে।
তিন, ওজন কমাতে সাহায্য করে। সকালে পানি খেলে ক্ষুধা কম লাগে, ফলে অতিরিক্ত খাবার খাওয়ার প্রবণতা কমে। এছাড়া পানি ফ্যাট বার্নিং প্রক্রিয়া ও ত্বরান্বিত করে। চার, ত্বককে উজ্জ্বল করে। ভেতর থেকে পর্যাপ্ত পানি সরবরাহ ত্বককে সুন্দর করে, উজ্জ্বল ও ঝলমলে করে তোলে, ব্রণ, দাগ ও রিঙ্কেল কমায়। পাঁচ, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শরীরের ইমিউন সিস্টেম শক্তিশালী হয়, ফলে নানা রোগের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা বৃদ্ধি পায়। ছয়, কিডনি ও লিভার রক্ষা করে। পানি কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি কমায়, লিভারের কার্যক্ষমতা বাড়ায় এবং শরীরের ভারসাম্য বজায় রাখে। সাত, মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। পানি শরীরের অক্সিজেনের প্রবাহ বাড়ায়, যার ফলে মনোযোগ, একাগ্রতা ও স্মৃতিশক্তি উন্নত হয়। আট, শক্তি ও সতেজতা যোগায়। সকালে পানি শরীরকে চাঙ্গা করে, ক্লান্তি দূর করে এবং দিন শুরু করার জন্য এনার্জি প্রদান করে। নয়, হৃদযন্ত্রের সুরক্ষা করে। খালি পেটে পানি খাওয়ার ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং হৃদরোগের ঝুঁকি কমে। দশ, পেটের সমস্যা দূর করে। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, বদহজম ইত্যাদি সমস্যার সমাধানেও খালি পেটে পানি খাওয়ার বিশেষ ভূমিকা রয়েছে। কখন খাবেন এবং কিভাবে খাবেন? ঘুম থেকে ওঠার পর খালি পেটে অন্তত দুই গ্লাস পানি ধীরে ধীরে পান করুন। সম্ভব হলে কুসুম গরম পানি পান করুন। এতে হজম ভালো হয় এবং ফ্যাট দ্রুত গলে যায়। পানি খাওয়ার পর অন্তত তিরিশ মিনিট পর নাস্তা করুন। এছাড়াও একজন সুস্থ মানুষের দিনে কতটুকু পানি পান করা প্রয়োজন, চলুন জেনে নিই। আমাদের শরীরে প্রায় ষাট থেকে সত্তর পার্সেন্ট অবশ্যই পানি দিয়ে গঠিত। শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ সঠিকভাবে কাজ করার জন্য প্রতিদিন পর্যাপ্ত পানি পান করা জরুরি। সাধারণত একজন সুস্থ প্রাপ্তবয়স্ক মানুষের দিনে আট থেকে দশ গ্লাস, প্রায় দুই থেকে আড়াই লিটার পানি পান করা উচিত।
তবে প্রয়োজনীয় পানির পরিমাণ বয়স, শারীরিক ওজন, কাজের ধরন, আবহাওয়া ও শরীরের অবস্থা অনুযায়ী ভিন্ন হতে পারে। যারা শারীরিক পরিশ্রম করেন বা গরম পরিবেশে কাজ করেন তাদের জন্য পানি পানের পরিমাণ আরও বেশি হওয়া উচিত। পানি কম খেলে শরীরে পানি শূন্যতা দেখা দেয়। এতে ক্লান্তি, মাথা ব্যথা, ত্বকের শুষ্কতা, কোষ্ঠকাঠিন্য সহ নানা সমস্যা হতে পারে। প্রতিদিন গড়ে দুই থেকে তিন লিটার পানি পান করাই একজন সুস্থ মানুষের জন্য যথেষ্ট। তবে শরীরের প্রয়োজন অনুযায়ী পানি বেশি বা কম হতে পারে। শরীর যখনই তৃষ্ণা পায় তখনই পানি পান করতে হবে এবং সারাদিন অল্প অল্প করে পানি খাওয়ার অভ্যাস করতে হবে। কিছু সতর্কতা: অতিরিক্ত বা খুব দ্রুত পানি খেলে হজমে সমস্যা হতে পারে। যাদের কিডনির সমস্যা আছে বা ডায়াবেটিস রয়েছে তারা আগে চিকিৎসকের পরামর্শ নিন। গরম বা ঠান্ডা পানি একসাথে খুব বেশি পরিমাণে না খাওয়াই ভালো। মনে রাখবেন, প্রতিদিন সকালে খালি পেটে পানি খাওয়ার অভ্যাস করলে শরীর সুস্থ, মন সতেজ এবং ত্বক সুন্দর থাকে। এটি এমন একটি সহজ অভ্যাস যা দীর্ঘদিন বাঁচতে এবং রোগমুক্ত জীবনযাপন করতে সাহায্য করে। তাই মনে রাখবেন, পানির অপর নাম জীবন। তাই আজ থেকেই অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন সকালে খালি পেটে অন্তত দুই গ্লাস পানি পান করুন এবং সুস্থ জীবন উপভোগ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।